আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা কি ধরনের ইনকিউবেটর মেশিন নিতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে কিন্তু পাবেন নতুন উদ্যোক্তাদের জন্য 80 থেকে 100 ডিমের এসি প্লাস ডিসি সিস্টেম, আবার 100 ডিমের ম্যানুয়াল আপনার এসি সিস্টেম পাবেন। যাদের বাসায় আইপিএস আছে তারা কিন্তু আইপিএসেও এই ইনকিউবেটর মেশিনটি সংযুক্ত করে খুব সহজেই চালাইতে পারবেন। আমাদের কাছে কিন্তু আরেকটি ইনকিউবেটর হচ্ছে, সেটা হচ্ছে 88 ডিমের অটো পাবেন। যারা একদমই শৌখিন উদ্যোক্তা আছেন, ডিমগুলা হাত দিয়ে নাড়াচাড়া করতে পারেন না, এইরকম 88 ডিমের অটো পাবেন। এইখানে ডিম বসাবেন এবং বাচ্চা বের করবেন। আরেকটা ইনকিউবেটর হচ্ছে, এটা হচ্ছে 364, মানে 264 হচ্ছে সেটার, 100 হচ্ছে হ্যাচার। এটাও কিন্তু একটা অটো ইনকিউবেটর মেশিন। আমরা এইগুলা রেডি করে রাখছি। আপনাদের অর্ডার পাওয়ার সাথে সাথে ইনকিউবেটর মেশিনগুলা চেক করে তারপর আপনাকে সেন্ড করব। এটার সাথে আমরা একটা গাইডলাইন বই দিব, কিভাবে পরিচালনা করবেন সে বিষয়ে আপনি জানতে পারবেন। আর যাদের অল্প বাজেটের ভিতরে কোয়ালিটি সম্পন্ন ইনকিউবেটর মেশিন নিতে চান তারা কিন্তু এই ইনকিউবেটর মেশিনগুলো নিতে পারেন। এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। আমরা যদি ভিতর অংশটা দেখাই, দেখেন এইখানে আমরা সবকিছু ডাবল ব্যবহার করছি। এইখানে কন্ট্রোলার দিক যদি লক্ষ্য রাখেন, দেখেন এখানে তিনটা কন্ট্রোলারের সমন্বয়ে তৈরি করা হয়েছে। 2 এম্পিয়ার একটা ভালো অ্যাডাপ্টার দেওয়া হয়েছে। আমাদের কাজের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, আমরা খুব চমৎকারভাবে এবং সময় নিয়ে ইনকিউবেটর মেশিনগুলো তৈরি করে থাকি। কোনো তারের হিপিজিপি নাই। আপনার প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।